দিনকাল মোটেও ভালো যাচ্ছে না টলিউড অভিনেত্রী শ্রাবন্তীর। একটি সম্পর্কের ইতি অনেক আগেই হয়েছে, আবার কৃষ্ণ ফিরাজের সঙ্গে প্রেমটা ছাদনাতলায় পৌঁছানোর আগেই সমাপ্ত হয়েছে। এদিকে বেশ কয়েকদিন হলো সিনেপর্দায় দেখা মিলছে না টালিউড অভিনেত্রী শ্রাবন্তীর। মোটের উপর সব দিকেই খারাপ যাচ্ছে নায়িকার। তবে ইদানিং কলকাতার এক বস্তিতে প্রায় দেখা যাচ্ছে অভিনেত্রীকে। নিন্দুকেরা হয়তো ভাবছেন সুদিন চলে গেছে নায়িকার, ফ্ল্যাটে থাকার টাকা নাই, আর তাই বস্তিতে আসছেন তিনি। কিন্তু এসব যারা বলছেন তারা মুখে এবার কুলু পাতুন। না, মোটেও বস্তিতে থাকতে আসছেন না শ্রাবন্তী, বরং তিনি এখন ব্যস্ত আগামী ছবি পিয়ারের শুটিংয়ে, যেখানে এক বস্তির মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সুন্দরীকে। এই ছবির শুটিংয়ের জন্যই বস্তিতে নায়িকার আনাগোনা। শুধু তোমারই জন্যর পর এবার পর্দায় জমে উঠবে সোহম শ্রাবন্তীর রোমান্স। পরিচয় পরিচালনায় অভিমন্যু মুখোপাধ্যায়, যেখানে এক মধ্যবিত্ত পরিবারের ছেলের ভূমিকায় অভিনয় করছে সোহম, যে বস্তির এক মেয়ের প্রেমে পড়ে। তাই নিয়ে কি হয়, এই নিয়ে এগোবে সিনেমার গল্প। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে এই ছবির পোস্টার, যা নজর কেড়েছে দর্শকদের। তবে ছবি মুক্তির দিন এখনও ঠিক হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত জানতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।